আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আসলাম একটা নতুন
কেমন বাড়া
সংযোগ দেওয়ার জন্যে। তো এটা সৌদি আরবে এটা বাইরে করা হয়েছে মজলিস করার জন্যে। তো আমি এখানে লাইন করতেছি, এটা এসির, আর এই একটা লাইন গেছে, এটি হলো সব লাইটের, আর একটা এসির কালেকশন দেওয়া হইতেছে। তো এটা কোন জায়গা থেকে কিভাবে মেন লাইন টানা হয়েছে সম্পূর্ণ দেখাবো, আপনারা দেখতে থাকেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা দয়া করে সবাই ফলো দিয়ে যাবেন।
খাই না পানির লগে দুই লাগাইতেছি। ঠান্ডা খাইছি না আমি সব খাই।
এই জায়গায় হলো জয়েন দেওয়া হয়েছে যাতে বৃষ্টির পানি ভিতরে না যেতে পারে, সেই জন্যে ভালোভাবে টেপ মারা হইতেছে।
কামাল সাইডে দিয়েছি, কামাল সাইডে দিয়েছি, খেলা আছে। এটা শনিটা শনিটা বোর্ডটা ও পলিথিনে দিয়ে রাখে, আর সব ঠিকঠাক হয়ে যাবে। নষ্ট হয়ে যাবে। শনিটা বোর্ডটা ওই পলিথিনে দিয়ে রাখে, সব ঠিক আছে। সব দিকে।